So hello guys, আজকে কোনো হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ারের ভিডিও নয়। তো এই ভিডিওটা হচ্ছে, এটা 10 ইঞ্চি 600 ওয়াটের মাল একটা নতুন লঞ্চ করা হবে, তারই ভিডিও তুলে ধরলাম। তো আর একটা কথা, কিছু কিছু ব্যক্তি আমাদের ফোন করে বলে যে আমরা নাকি দিল্লি থেকে ফুল কমপ্লিট মাল এনে মার্কেটে সেল করছি। তো তাদের উদ্দেশ্যে কিছু বলি যে আমাদের মাল কোনো দিল্লি থেকে কমপ্লিট মাল আমরা আনি না, যা মাল আসে সব চায়না থেকে মাল আসে আর এখানে এসে ফিটিংস হয়। তো চলো দেখাই, বাস্কেট থেকে শুরু করে ম্যাগনেট থেকে শুরু করে স্পাইডার থেকে শুরু করে কি কি মাল আমরা ইউজ করছি টোটালি আপনাদেরকে দেখাচ্ছি। চলো তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবে না। তো চলো দেখাই, পেপার কোনটাই প্রথম দেখাই। তো এটা দেখতে পাচ্ছ 2 layer non press glass fibre. তো পেপারের কোয়ালিটিটা দেখে না কি পেপার আমরা ইউজ করছি। তো দেখতে পাচ্ছ স্পাইডারের কোয়ালিটিটা দেখে না কি কোম্পানি আমরা স্পাইডার ইউজ করছি, খুবই হার্ডি স্পাইডার। বাস্কেটটা দেখতে পাচ্ছ, বাস্কেটের কোয়ালিটি। তো এর ভেতর এরকমভাবে প্যাকিং করেই আসে আমাদের বাস্কেট। তো চলো দেখাই খুলে। বাস্কেটটা দেখতে পাচ্ছ, খুবই কোয়ালিটিফুল বাস্কেট। তো কোনো কমা মাল আমরা ইউজ করি বা লোকাল মাল আমরা কোনো ইউজ করি না। বাস্কেটের কোয়ালিটি দেখে নাও। ম্যাগনেটটা দেখতে পাচ্ছ কি কোম্পানির ম্যাগনেট আমরা ইউজ করি। ফোম রিংও দেখে নাও, ফোম রিং পর্যন্ত দেখে নাও কি ফোম রিং আমরা ইউজ করি, এগুলোকে ফোম রিং বলে। এই যে ডাস্ট ক্যাপ, এই ম্যাগনেট আমাদের এরকম প্যাকেটিং হয়ে ফুল কমপ্লিট হয়ে আসে, তো কোনো ভয়ের কারণ নেই। তো চলো ম্যাগনেটটা খুলে দেখাই। ম্যাগনেট দেখতে পাচ্ছ এরকম ফুল কমপ্লিট হয়ে আসে। তো এই ম্যাগনেটের সাইজ হচ্ছে 190 বাই 25। তো একটা লোকাল মালও পাওয়া যায়, একটা ইম্পর্টেন্ট মালও পাওয়া যায়। আমাদেরটা ইম্পর্টেন্ট মাল, ঠিক আছে। তো এটাকে বিএনসি কিট বলে, 190 বাই 25। কয়েল সাইজ হচ্ছে 3 ইঞ্চি, ভয়েস কয়েল ইউজ করা হয় এতে। তো আমাদের যে আগের যে স্পিকারগুলো লঞ্চ হয়েছিল 400 ওয়াট 500 ওয়াট, সবেতেই একই সেম ম্যাগনেট লাগানো হয়েছে। আর এই ম্যাগনেটে তোমার 5 থেকে 6 বছর ভালোভাবেই ম্যাগনেটের চার্জ থাকবে, আরও বেশি যাবে তো কম নয়, আমরা একটা আনুমানিক বলছি 5 থেকে 6 বছর কোনো ম্যাগনেটের চার্জ শেষও হবে না আর স্পিকারের প্রেসারও কমবে না। তো চলো ম্যাগনেটটা ফুল খুলে দেখাই কি আছে না আছে। ম্যাগনেট সাইজ দেখতে পাচ্ছ সেই কোয়ালিটির ম্যাগনেট একেবারে। তো এই ম্যাগনেট দিয়ে কেউ 12 ইঞ্চি 408 থেকে শুরু করে 608 অবধিও করতে পারে। তো কোম্পানি দেখে নাও, সেমি কোম্পানি। তো চলো ম্যাগনেটটা ঘুরিয়ে দেখাই। ম্যাগনেটটা দেখতে পাচ্ছ কতই বড়, ভালোই ভার। একটা ম্যাগনেট প্রায় 6 কিলো 7 কিলো করে ওয়েট আছে এই ম্যাগনেটটা। তো টোটালি মালটা দেখে নাও, ফুল কমপ্লিট হলে এর একটা ভিডিও আসবে, টেস্টিং ভিডিও আসবে। তো কারো যদি এরকম স্পিকার লাগে, হ্যান্ডমেড স্পিকার, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ডিসপ্লেতে নাম্বার শো থাকবে। 10 ইঞ্চি 608, 10 ইঞ্চি 408 থেকে শুরু করে 608 অবধি আমার কাছে 10 ইঞ্চি স্পিকার পাওয়া যায়। এছাড়া 12 ইঞ্চি স্পিকারও পাওয়া যায়। তো রথের অফার, রথের থেকে শুরু করে আপ টু কালী পুজো অবধি এই অফারটা থাকবে। খুবই চিপ প্রাইস, রিজনেবল প্রাইস, ঠিক আছে। কারোর যদি লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 8টা থেকে রাত্রি 7টা, এরই ভেতরে যোগাযোগ করতে পারো। ফোন করতে পারো কিংবা হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, রিপ্লাই দেবো। আর ফোন করলে তো আরও ভালোই হয়, আমি ফোন করলে সবার ফোনই রিসিভ করি। তো ভিডিওটা বেশি বড় করব না, এইখানে ভিডিওটা শেষ করছি।